চিকেন চাপটা যে এত এত মজা হবে আমি ভাবতে পারিনি, সত্যি অনেক মজার ছিল আর খুবই ইজি ওয়েতে তৈরি করা। একদম আপনার হাতের কাছেই সব রকম মশলার উপকরণ আছে, আপনি শুধু কষ্ট করে আমার ভিডিওটা দেখে তৈরি করে নেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। প্রথমে একটা র্যাপিং পেপার নিলাম, এখানে আমি নিয়ে হচ্ছে মুরগি বুকের মাংসটা নিব, নিয়ে খুব ভালোভাবে র্যাপ করে তার উপরে আমি একটা শক্ত কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে থেতলে নেব। আমি এখানে হামানদিস্তা ইয়েটা ব্যবহার করতেছি, আপনার শিল বা অন্য কিছু শক্ত কিছু হাতের কাছে যেটা পাবেন সেটা দিয়ে থেতো করে নেবেন। খুব ভালো করে থেতো করে নেব। দেখতেই পাচ্ছেন আমার মাংসের পিসটা কেমন থেতো করে নিচ্ছি, একদম এইভাবে ভিতরে মাংসগুলো থেতো হয়ে যাবে। তো এটা আলাদাভাবে রেখে আমি এখন যে মশলাটা তৈরি করবো সেটা ভালো করে দেখেন। দুই চা চামচ টক দই, এক চামচ টমেটো সস, এক চামচের মতো সয়া সস, আর ঝাল নিজেদের স্বাদ অনুযায়ী আমি একটু কম দিব কারণ আমার মেয়ে খাবে। এখানে স্বাদ মতো লবণ দিলাম আর দিলাম ভাজা গোলমরিচ গুঁড়া, আর সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তার মধ্যে আমার মনে পড়লো মেন উপকরণগুলো আরও দিতে ভুলে গেছি। এখন দিব আদা রসুন পেস্ট, জিরা আর হচ্ছে ধনিয়া গুঁড়া। এখানে মশলা, গরম মশলা গুঁড়া দিব, জিরা ধনিয়া, আবার ভাজা গুঁড়াটাও দিব তেলে নেওয়াটা। খুব ভালো করে এখন উপকরণগুলো আমি মিশিয়ে নেব। এখন থেতো করা সেই চিকেনটা খুব ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নেব। খুবই ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করতে হবে, ভিতরে যেন মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। আর খুবই ভালোভাবে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে আমি দশ মিনিটের পরে রেস্টে রেখে দিব। দশ মিনিট রেস্টে রেখে আমি এদিকে আরেকটা মানে কোট করার জন্য, চিকেনটাকে কোট করার জন্য যে দশ মিনিট পর আমি চিকেন কোট করে নেব, তার জন্য আমাকে যেসব উপকরণ লাগবে সেগুলো দেখাচ্ছি। প্রথমে আমি বেসন নিয়ে নেব দুই চামচ পরিমাণ, একটু বেশি বড় চামচ আমার, তাই একটু বেশি বেশি নিচ্ছি। আর দিয়ে দেবো লবণ সামান্য, আর একটু সামান্য গুঁড়ো মরিচের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিব। নিয়ে এখন চিকেনটা খুব ভালো করে মেরে মানে কোট করে নেব এটার উপরে। এটা খুব একটু সাবধানে করবেন কারণ হাতে লেগে যায়, উঠে আসতে পারে চিকেন থেকে বেসনের ইয়াটা, গুলিটা। তো এখানে খুব ভালোভাবে বেসনের উপর আমি কোট করে নেব, খুবই হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে কোট করে নেব। আমার কোট হয়ে গেছে, এখন আমি চুলায় চলে যাব। চুলায় আগে থেকে তেল গরম করতে দিছিলাম। তেল কিন্তু একদম গরম হওয়ার পর চিকেনটা দিবেন, নাহলে দেখা যাবে এক সাইডে না হইতে পুড়ে গেছে।
মিডিয়াম টু হাই হিটে রেখে আমি খুব সময় নিয়ে, তাও দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে লালচে করে ভাজা হবে, উপরে ক্রিসপি হবে, ভিতরে নরম হবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অনেক অনেক মজা লাগে। বাসায় একবার ট্রাই করে দেখেন। আর বাইরের চপ খেতে ইচ্ছা করবে না, মনে হবে যে বাসায়ই আমি চপ বানাই খাই, এত মজা। আর এটা কিন্তু হেলদি, যেহেতু বাইরে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখে, ওদের বাসি থাকে, অনেক কিছু থাকে, তো আমাদের এটা হেলদি উপায়ে বাসায় খুব সহজে। এই যে চপ তৈরি হয়ে গেছে, আমি একটু আমার বাসার তৈরি, এটা হচ্ছে টমেটো সস, একটু ঘন ছিল, তো কেউ কিছু মনে করবেন না। এই যে আমি একটু ফটোশুট করে নিচ্ছি, তারপর আমি খাবো কিন্তু, বুঝছেন। এই যে আমি ভেঙে নিচ্ছি, এখন খাওয়া দাওয়ার পালা।
খুবই খুবই মজার হয়েছিল। বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা মজা। খোদা হাফেজ।